আমেরিকায় পড়ালেখা করে বাংলাদেশে মাদক বিশেষজ্ঞ হতে চেয়েছিল এক যুবক। কানাডা, America থেকে নতুন নতুন মাদকের বীজ এনে নিজের ফ্ল্যাটে চাষ করে আসছিলেন ওনাইসী সাঈদ। অভিজাত এলাকায় বিক্রি করত দামি এসব মাদক। র‍্যাবের অভিযানে সাঈদের বাসা থেকে ecstasy, kush, hemp, moly, fentanyl সহ নতুন নতুন মাদক উদ্ধার করা হয়েছে।
রাজধানীর মোহাম্মদপুরের বাসায় ছোট ছোট গ্রিন হাউস, নানা ধরনের গাছের চারা ও সরঞ্জাম দেখলে মনে হবে কৃষি নিয়ে কেউ হয়তো গবেষণা করছেন। কিন্তু গবেষণা হচ্ছে ঠিকই, তা কৃষির নয়, ভয়াবহ মাদকের। তাপ নিয়ন্ত্রক গ্রো টেন্টের মধ্যে ফুলের টবে লাগানো হয়েছে উত্তর আমেরিকায় প্রচলিত মাদক কুশ। কুশ ছাড়া ওই ফ্ল্যাট থেকে র্যাব উদ্ধার করেছে এক্সট্যাসি, হেম্প নামের মাদক। মলি, অ্যাডারল, ফেন্টানিলও পাওয়া গেছে ওই বাসায়। পশ্চিমা দেশে এসব সংমিশ্রণে তৈরি হতো ভয়াবহ মাদক। বাসায় চারা রোপণ করে ভয়াবহ মাদকের চাষ করে আসছিলেন ওনাইসী সাঈদ। ধনী পরিবারের সন্তান সাঈদ কলেজের গণ্ডি পেরিয়ে আমেরিকায় পড়তে যান। সেখান থেকে মূলত নতুন নতুন মাদকের সম্পর্কে ধারণা নেন। 2014 সালে এসে সেসব ধারণার বাস্তবায়ন শুরু করেন। নিজে মাদকাসক্ত না হয়েও সাঈদের পরিকল্পনা ছিল বাংলাদেশে গড়ে তুলবেন নতুন নতুন মাদকের ফার্ম।
মাদক সেবনের বেশ কিছু জিনিসপত্র, ওনার বই অ্যানালিটিকা অধ্যয়ন করেছেন। উনি মাদক বিজ্ঞানী হওয়ার একটি পরিকল্পনা ছিল। উনি এই অ্যানালাইসিসগুলো করতেন যে কোন ধরনের মাদক এই অভিজাত শ্রেণীর যারা আছেন বিভিন্ন পার্টিতে যায় তারা অ্যাট্রাকশন তাদের আসবে, এই অ্যানালাইসিসটা উনি করতেন। এই জন্যই কিন্তু আপনি দেখেন বেশ কিছু মাদক অল্প পরিমাণে আসছে, যেগুলো আপনার ফেন্টালিন বা এই যে মাদক ফেন্টালিনের যে ইয়েটা আমরা টেস্ট মানে প্রাথমিক আমরা যে টেস্ট করে পেয়েছি যে আফিমের থেকে 50 থেকে 100 গুণ বেশি শক্তিশালী।
America, কানাডা থেকে মাদকের বীজ সহ বিভিন্ন কাঁচামাল কুরিয়ারে করে দেশে আনত সাঈদ। মাদক প্রস্তুত হলে অভিজাত এলাকায় সরবরাহ করত নিজেই। তার গ্রাহকরা অধিকাংশই দেশের বনেদি পরিবারের। সাঈদের বাসা থেকে মাদক ছাড়াও নগদ 2.5 কোটি টাকা ও অর্ধ লক্ষাধিক ডলার উদ্ধার করা হয়েছে।
উনি স্থানান্তর করতেন হ্যান্ড টু হ্যান্ড, ওনার কাছে বিদেশ থেকে আসতো ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে, অথবা উনি নিজে যখন বিভিন্ন সময় বাইরে যেতেন উনি সাথে করে নিয়ে আসতেন। এইভাবেই মোটামুটি এই মালামালগুলো দেশে আসতো। এবং ইস্টাসির যে বিষয়টি, উনি প্রতি মাসে আনুমানিক উনি 50 পিস উনি সেল করতেন।
অবিশ্বাস্য হলেও সত্য, সাঈদের এমন অভিনব মাদক কারবার সম্পর্কে কিছুই জানতেন না তার পরিবার। একসময় বাবার গার্মেন্টস ব্যবসা ছেড়ে মাদক তৈরির ব্যবসা শুরু করেন সাঈদ। র্যাব জানিয়েছে, সাঈদের কিছু সহযোগীর তথ্যও পাওয়া গেছে। Monirul Islam, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।